একটা দাঁত খুলবো।
পান নিয়ে আসিস।
এ, কাছতে সরে দাও, কাছতে সরে দাও। ফাঁকা থাকো, ফাঁকা থাকো। হ্যাঁ?
এটা কি?
কত ভাই?
এটা ভূত।
কি করিস রে ওটা?
এটা জল, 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 জল।
জল তুলে কি করিস?
এই হলো আমার বাড়ি পুনত্তর পাও নাই।
হয়।
মুতা মুই যায়, আলাদা জল।
এ, ঠিক কর, ঠিক কর, ঠিক কর, ঠিক কর রে। জাত করতে দামান খালি রে বা। হ্যাঁ? এলা কাম করিস তুই?
হ্যাঁ।
এ ভাই, এ, তোমার বকরির দাম কত?
এ ভাই, তোমার দাম কত? এ, বরকি বান্ধ, বরকি বান্ধ।
তুই নেবো না, তুই এমনি আসো বাজার আছে রে।
এই,
এ, ফাঁকা থাক, ফাঁকা থাক।
আমাকে দাও। এটা ধরো এটা।
বকরি আলাও গরম আছে ভাই। এ, এলা মিচ্ছা না ফাঁকা থাকো, মিচ্ছা না ফাঁকা থাকো।
এ, তুই গরম দেখাছু কা?
এই! বা সর্বনাশে। এ বা কি গরম রে? আরে, শোন, তুই যে বকরি বেচ ভালো, তো তো দেওয়ার কোনো ক্ষমতাই নাই।
না, আমাকে মারি দেবো কিন্তু।
হ্যাঁ? তাহলে? হ্যাঁ? কিস্তি? হ্যাঁ। তাই? ওই জন্য তো আমি তোমার কথা ফাঁকত থাকো।
না, তুই গরম দেখাছু কা?
একটা দিব কিন্তু এখনই। এ তো ভাই, তুমি বকরির দাম কত ভাই? মই নিবো বকরি।
আমি নিবো, মুই নিবো।
এই, একটা দিছো কিন্তু এখনই।
এই, একটা দেবো কিন্তু। মুই বরকি
এদিকে আয়, এদিকে আয়, তুই পাকত যাচ্ছ কা? তো ভয় লাগছে?
এ, তুই ভয় লাগছে নাকি?
এ তোকে মুই অনেক সাহায্য করছু, না তো এখন তোর মনে করছি।
মালুনি।
এ, তোরা সরে থাক তো। এ ভাই, একবার সঠিক দাম কত তোমার? দাম, বকরির দাম কত? হ্যাঁ? এই হচ্ছে।
এ, মুই 9000 দিব।
এ, 14,000 দেবো, 14,000।
এ, মুই 15,000 দিব।
এ, দিব ভাই, দিব, তুই দিব। এদিকে আয়, মুই অনেকক্ষণ তো দাম করছি কিন্তু, না তো একেবারে কাটি মাটি কিচ্ছু থুমু না একবারে।
এ ভাই, মুই বরকি নিমু, মুই মায়ের হাতে কেন দেখমু ভাই? মুই বরকি রাতে।
এ, দিব রে, দিব।
তোমার ছাগল কত বড় সেটা বলো। 10, কি বললে? 10,000? এটা কম নাও সোনা। ময়না কইছি, মিছা কম না।
কত দিবা?
আমি 9000 দে। দাও, দাও, রাগ করো না, দাও, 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 দাও।
এ, ওদিকে সরে থাক, সরে থাক।
সরে থাক রে।
দিবেন না? দাও না, মিছা দাও না।
তোর বকরির টাকা আজকে মনে কর যে বাইরে তাও যাচ্ছে না, এটা মনে করে থাকিস। মুই ছাড়া তোর বিপদ রক্ষা আর হচ্ছে না।
দিবা না?
তুই কত দিব ভাই?
হ্যাঁ?
আরে না, হবে না। 9500। 9500। দাও, হক কথা পা।
এ, দিব বকরি দিব। এ, ডিঙ্কা করে তোর মারবে, ডিঙ্কা করে।
লাও, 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 তোমারই কথাই হোক, লাও, লাও।
এ, সাবধানে কথা কয়া কেন না, কাটি মাটি ফাটাছে এখনই। অনেকক্ষণ তো কিন্তু কই দাম করেছো।
এ, কত দিলু রে, কত দিলু? ধর্ম আমি যাব। মাস্টার ইয়া। সাবা। এই কাগজটা নিয়ে আসো, এই কাগজটা নিয়ে আসো, কাগজটা, কাগজটা। তুলে দাও, খুলে। তুলে দে, তুলে দে।
দিছিস তো বাবু? ভালো করে দিছিস তো?
পাঁটা দিয়ে আসা।
এই,
কি হয়েছে?
বকরি বেচছু, বকরি। সে চালানটা করা লাগবে না? হ্যাঁ? করতে হবে তো। হ্যাঁ? করবি না?
বাজারে খালি তুই মারতাম।
এ, তুই কটা বকরি নিয়ে আসলু? কটা? তোর বকরির রং কি কি? বকরির রং কি কি?
একটা কালো, একটা লাল।
একটা কালো, একটা লাল। মোতা কেঙ্কা? হলদা না সাদা না কালো? না শুনলে মুই কি চেকটা লিখবো কেন করে?
রঙের কথাই তো বলিস।
হ্যাঁ? আরে তোকে তো আমি রঙের কথা বলিনি। আর আমি বললাম যে হলো চেকটা লেখবো, ওটা প্রমাণ দিতে হবে না আমার? তাহলে? হ্যাঁ, সব দিতে হবে। আরে রং, মুখ দুটাই প্রমাণ দিতে হবে, দুটাই। দাঁত, রং, যা যাবতীয় আছে সব কিছু দিতে হবে। হ্যাঁ। তো দে, দে, হিসাবটা কর, তাহলে চালানটা কর। দে, টাকা দে। দে। পারবো না, পারবো না, একবার পারবো না। ভালো করে কপাল তুই এখন কিন্তু ভালো করে। দাগে দাগে হচ্ছে। কখন দেবো, কোন সময় দেবো সেটা ক। একদিন দেখালে দেবো। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যাও, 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 যাও ভাই, যাও।